নমস্কার, আপনারা শুনছেন কণ্ঠস্বর।
স্নেহের বাবা জীবন অমিয়, আমায় তুমি চিনবা না। তোমার পিতা ঠাকুর অকালে স্বর্গগতন হইয়াছেন জানিয়া বড়ই মর্মাহত হইলাম। এতদিন তোমাদের কোনো সন্ধানাদি জানিতাম না। সংবাদপত্রে তোমার পিতা শ্রীমান ভক্তিপদর মৃত্যু সংবাদ দেখিয়া তোমাদের ঠিকানা জানিলাম। তোমাদের আদিনিবাস ফরিদপুর জেলার পূব মাইজপাড়া গ্রামে, এমনই আমি মনে করিতেছি। আশা করি ইহাতে কোনো ভুল নাই। শক্তিপদ ভক্তিপদ দুই ভাইরে আমি অতি বাল্যকাল হতেই বড়ই স্নেহ করি। যাই হোক, এখন কাজের কথা বলি। পূব মাইজপাড়া গ্রামে আমাগো দশকর্মার ভাণ্ডারের দোকান ছিল। নিশ্চয়ই বাবা কাকার নিকট সে দোকানের কথা শুনিয়া থাকবে। তোমাদের পরিবার আমাগো খাতক ছিল। হিসাবপত্রে দেখিতেছি তাং 1356 সনের 23শে আষাঢ় পর্যন্ত আমাগো দোকান হইতে 232 টাকার তৈজস ও একখান ল্যাব বাবদ আরও 51 টাকা তোমরা ধারে লইয়াছ। আজও তাহা পরিশোধ করা হয় নাই। তুমি কৃতি হইয়াছ, আশা করি বংশের এই ঋণ তুমি জানিবা মাত্র শোধ করিয়া দিবে। আমি এই শনিবার অর্থাৎ চৌঠা শ্রাবণ সকাল 9টায় তোমার গৃহে যাইব। টাকার জোগাড় রাখিও। ইতি তোমার আশীর্বাদক জ্যাঠা হরিনাথ পাইন।
একটি পরিবারের আর্থিক ও সামাজিক অবনতি কিভাবে পিতা পুত্রের ও পরিবারের সঙ্গে জড়িত মানুষের সঙ্গে সম্পর্কের জটিলতা এবং সামাজিক অবক্ষয়ের পরিস্থিতি সৃষ্টি করে, তারই ছবি আমাদের আজকের গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প অবলম্বনে নিম্নগামী। চিঠি পড়ে দলামজরা করে ফেলে দিতে গিয়েও থেমে গেলাম। মনটা বিষাদ হয়ে গেছে। কাউকেই ব্যাপারটা বলতে হবে, নাহলে ভেতরে ভেতরে গজরে শরীর মন দুটোই বিষ হয়ে আরো দুর্বল হয়ে যাবে। বুলা, বুলা, দূর, কোনো সাড়া নেই। অফিস থেকে ফিরে লোডশেডিং দেখতে ভালো লাগে কারুর? আর এই বুলা গরম লাগলেই বাথরুমে গিয়ে শাওয়ার খুলে দাঁড়িয়ে থাকবে। কি লাভ, বেরিয়ে তো সেই আবার ঘামবে। বুলা তো এইমাত্র টেবিলের চাটা রেখে গেল, তার মধ্যেই আবার সেই ঠান্ডা হয়ে গেল। তো না, এটা বাংলা কত সাল? ওই তো কাগজটা টেবিলে। হুম, ধুর তেরি কি, এ তো ইংলিশ পেপার। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাংলা বছর থেকে 993 যোগ করলেই তো ইংলিশ পাওয়া যাবে, তাই না? ঠিক ঠিক, তাহলে ওটা 1948, হ্যাঁ 1949 সাল। সালা, ওই তো বুলা বেরিয়েছে। বুলা, বুলা,
হ্যাঁ গো, আজ যদি রান্না না করি বাইরে কোথাও খেয়ে আসি, সস্তা জায়গায়।
চলো 8:30 নাগাদ করে বেরোবো। তার আগে তোমার সাথে কিছু কথা আছে বুলা, বসো।
কি হলো, তোমার আওয়াজ হঠাৎ পাল্টে গেল কেন? গম্ভীর হয়ে গেল
আর বলো না, মানুষ এত নিচ ইতর হতে পারে ভাবতেও পারছি না।
কেন? কিছু হয়েছে কি?
কি আবার হবে, চিঠিটা পড়ো।
এই রে, মনে হচ্ছে শনিবার আমাদের বাড়িতে দ্বিতীয় শাইলক আসবে। কিছু বুঝতে পারলাম না। টাকা চাইতে তোমার জ্যাঠামশাই আসবে, সেটা আবার কে?
জানি না, আমার কোনো জ্যাঠামশাই নেই। বদমাইশ পাঁজি, বাবা মারা যাবার কথা কাগজে জানতে পেরেই না টাকা হাতাতে এসছে।
এতদিন চাইনি কেন?
কারণ বাবা ধার করেননি, সব মিথ্যে কথা। কাকা আগেই মারা গেছেন, বাবাও গেলেন, তাই এই সুযোগে সেন্টিমেন্টে সুরসুরি দিয়ে টাকা আদায় করতে চাইছে। ওরা থাকলে তো জোচ্চুরিটা ধরে ফেলতেন না।
তা বলে এইভাবে? আগে কখনো শুনিনি।
লোকটা এত নিচ, মানুষের এত নিচতা আমি সহ্য করতে পারি না। যারা মানুষকে ঠকিয়ে সুখ চায় তারা নরকের কীট।
তুমি রেগে যাচ্ছ কেন?
আরে আরে রেগে যাব না, আমাকে বোকা ভেবেছে নাকি? কাগজে খবরটা দেখেই তো এই মতলবটা ফেঁদেছে। কিন্তু কিন্তু ঠিকানাটা পেল কোথায়?
কেন, খবরের কাগজে? আচ্ছা, ধারের ব্যাপারটা মাকে জিজ্ঞেস করো না।
হ্যাঁ, মাকেই জিজ্ঞেস করব, কিন্তু কাগজে তো কোনো ঠিকানা ছিল না। ও বুঝেছি, রিটায়ার করার পর বাবা তো রোজ সকালে হাঁটতে বেরোতো। ওই হাঁটতে গিয়েই তো রাজ্যপালের গাড়ির ধাক্কায় বাবা মারা যান। সব কাগজেই ছবি খবর সব বেরিয়েছিল। বেহালার বাড়িতেও তো গিয়েছিল রিপোর্টাররা, সেখান থেকেই হয়তো ঠিকানা পেয়েছে। জানো বুলা, তোমার সঙ্গে বিয়েটা মা কোনোদিন মেনে নিতে পারেননি, পারলেও না। অশান্তির ভয়ে তাই বাবা আমাকে আলাদা থাকতে বললেন। মৃত্যুর আগে বাবা আমাকে নাম ধরে ডেকেছিলেন জানো, কিন্তু সেই আমি 6 মাস বাবার সাথে দেখা করতে যাইনি। নিজেকে খুব ছোট মনে হচ্ছে বুলা।
বুঝতে পারছি, কিন্তু এই লোকটা তো শনিবার আসবে। তুমি এত উত্তেজিত হচ্ছ কেন?
আরে বাবা, বাবা শেষবার দেশের বাড়ি গিয়েছিলেন 1948 সালে, তাহলে 1949 সালে বাবা ধার করেন কিভাবে?
জোচ্চোর শয়তান সালা।
ঠিক আছে, শান্ত হও। তুমি লোকটাকে আসতে বারণ করে দাও একটা চিঠি লিখে। তোমার যা মেজাজ দেখছি।
দেখো, বাবার জন্য এই 200-300 টাকা খরচা করতে আমি পারি, তা বলে একজন জোচ্চোর ঠকিয়ে টাকা নিয়ে নেবে সেটা তো আমি মানতে পারি না, তাই না?
আরে বাবা, চিঠি লিখে দাও না।
আর এই অন্ধকারে কি করে লিখবো?
লোডশেডিংয়ের জন্য কি আমি দায়ী?
আচ্ছা চল, খেয়ে দেয়ে আসি, তারপর দেখছি।
এই তো কারেন্ট এসেছে। রাত 11:15 বাজে, এখন লিখবে?
হ্যাঁ, এখনই লিখব। সবিনয় নিবেদন। আমার বাবার কোনো বড় ভাই ছিল না। অচেনা কোনো লোক আমার কাছে নিজেকে যদি জ্যাঠা বলে জাহির করে, তাও আমি মোটে পছন্দ বোধ করি না। পূর্ববঙ্গে একটি গ্রামে আমাদের পৈতৃক বাড়ি ছিল বটে, কিন্তু সে বাড়ি বা সে গ্রাম আমি কখনো চোখেই দেখিনি। সেই গ্রাম সম্পর্কে আমার কোনো দুর্বলতা থাকার কারণও নেই। আমার বাবা শেষবার দেশে গিয়েছিলেন 1948 সাল নাগাদ। তার পরের বছর তিনি আপনার দোকান থেকে কিভাবে যে জিনিসপত্র ধারে কিনলেন তাও আমার বুদ্ধির অতীত। আমার জন্মের আগেকারের সময় ধার শোধ করতে আপনি আমাকে কেন বলছেন তাও আমি বুঝতে পারলুম না। আমার বাড়িতে আপনার আসার কোনো প্রয়োজন নেই। নমস্কার অন্তে, অমিয় মজুমদার। বুলা, দেখো তো চিঠিটা পড়ে।
তুমি যতটা গর্জন করেছো ততটা বর্ষাওনি। ভালো, এটাই ঠিক আছে। চলো, রাত হয়েছে, শুয়ে পড়ো।
স্নেহের বাবা জীবন অমিয়, এই শনিবার আমি তোমার বাটিতে যাইতে পারি নাই, তার কারণ পূর্বরাত্রে অর্থাৎ শুক্রবার আমার জ্বর আসিল। টেম্পারেচার তেমন বেশি নয়, এক শতকের মধ্যেই, কিন্তু সর্বাঙ্গে বিষম বেদনা। তবু যাইতে পারতাম, কিন্তু বড় ঝড় বৃষ্টি হইল। সোদপুরের এ বাটি হইতে সাইকেল রিক্সা যোগে স্টেশনে যাইতে হয়, রাস্তা মোটেই ভালো নয়, ঝড় বৃষ্টিতে খুবই অসুবিধে। ট্রেনেরও কি যেন একটা গোলযোগ ছিল, এই কারণে আর যাওয়া হইল না। তবে হ্যাঁ, তোমার পত্রখানি পাইয়াছি। তুমি আমার পত্রে মর্ম ভুল বুঝিয়াছ, পিতৃঋণ কখনো রাখিতে নাই। পিতার যাবতীয় ঋণ যে পুত্র শোধ করিয়া দিয়া যায়, সে পুত্র মহাপুণ্যবান হয়। আমাগো দোকান হইতে তোমার বাবার কাকারা যাহা ধারে খরিদ করিয়াছিলেন, সে তো তোমার বংশেরই ঋণ।
সংবাদপত্রে দেখিলাম তুমি ভালোই চাকুরি করিতেছ, সুতরাং পিতার এই সামান্য ঋণের বোঝা তুমি সানন্দে মস্তকে পাতিয়া নিবে, তাহাই তোমাকে স্মরণ করাইয়া দিয়াছি। লক্ষ্য করিয়াছ নিশ্চয়, 30 বৎসরের অধিক সময় পার হইলেও আমি কিন্তু সেই অর্থের কোনো সুদ চাই নাই। চক্রবৃদ্ধি হারে ধরিলে কত টাকা হইতে পারিত তাহা তুমি ভালোই বুঝিবে, কিন্তু সেরূপ আমি চাইতে পারি না। তোমরা আমার স্নেহের ধন। যাই হোক, আগামী রবিবার ইংরাজি 14 তারিখে আমি অবশ্যই তোমার বাসায় যাইব। তুমি টাকার জোগাড় রাখিও। 232 টাকা ও 51 টাকা, একুনে 283 টাকা দিলেই তুমি দায়মুক্ত হইবে। তোমার পিতা আমাকে দাদা বলিয়া ডাকিত, সেই সূত্রে আমি তোমার জ্যাঠা। বৌমা নাতি নাতনিদের আমার স্নেহাশিস দিও। ইতি আশীর্বাদক হরিনাথ পাইন।
দূর বাবা, এই রোজ রোজ অফিস থেকে ফিরে এই অন্ধকার আর সত্যি ভাল লাগছে না।
তোমার ওই বুড়ো মহা ঘুঘু, চিঠির ভাষাটার কায়দাটা দেখেছো?
ওল্ড সোয়াইন, শনিবার আসেনি, তার উপরে এত বড় একটা ফিরিস্তি দিয়েছে। ওহ, তুমি পড়েছ? আবার রবিবার আসবে বলছে। উফ, বিরক্তিকর।
তোমায় পুণ্য করার সুযোগ দিয়ে উপকার করছে গো। যাই বলো, ওনার হাতের লেখা কিন্তু খুব সুন্দর, টানা টানা, একেবারে গুছিয়ে লেখা।
শয়তান, ধর্মের দোহাই যারা দেয় তারাই পাপী। আবার চক্রবৃদ্ধি হারের সুদের কথা বলছে, পুরোটাই ভাওতা।
যাই বলো, গ্রামে সবাই সবাইকে কাকা জ্যাঠা বলে ডাকে। তোমার বাবা বোধহয় ওনাকে দাদা বলতেন, তাই উনি তোমার জ্যাঠা হলেন। আচ্ছা, মায়ের সাথে কথা বলেছ?
জ্যাঠানা ছাই। না গো, ভুলে গেছি। আজ ভাই অফিসে এসেছিল, ওকে বললেও হতো, বাট ভুলে গেছি, একদম ভুলে গেছি।
ভাই কি বলল? মা কেমন আছেন? মাকে এখানে আসার ব্যাপারে কিছু বলেছো নাকি তাও ভুলে মেরেছো?
না না, ভুলে গেছি, মাথা ঠিক নেই কিছু। মা এখন কান্নাকাটি কমই করছেন। যাই, জামা কাপড় ছেড়ে আসি। আর বাই the way, খুব মুডে আছো আজ দেখছি, কি ব্যাপার?
এমনি। কেন, আমি কি রান্না করি না? বলছি কড়া করে একটা চিঠি লিখে দাও।
হ্যাঁ হ্যাঁ, তাই করব। কুটিল নিচ এইসব লোক দেখলে না গা ঘিন ঘিন করে, মেজাজ ধরে রাখতে পারি না আমি একদম।
আমার কিন্তু বুদ্ধিমান বদমাশ লোক দেখতে ভালোই লাগে। এলে দেখবো দরজার কাছে সাবান জল ছড়িয়ে রাখবো, পা পিছলে পড়বে। আবার আবার নাতি নাতনিদের আশীর্বাদ।
তোমার হাসি পাচ্ছে আর আমার সালা সহ্যই হচ্ছে না।
তুমি মুডের কথা বললে না, আজ একটা সুখবর দেব।
হ্যাঁ তাই তাই সত্যি? কখন গেলে, কখন গেলে ডাক্তারের কাছে?
আরে না না, ওই না, আজ একটা ইনভার্টার বুক করেছি। রোজ লোডশেডিং, 2400 টাকা মাত্র, ভালো ছাড় দিয়েছে। কম দাম বলো, তাই না?
ও, তুমি অর্ডার দিয়েছো? বেশ।
রোজ 10-12 ঘন্টা লোডশেডিং, রাতে ঘুমোনোই যায় না। তুমিও তো রাতে বাড়িতে কাজ করতে পারো না, চারটে আলো পাখা জ্বলবে। কি হলো, একেবারে মিচড়ে গেলে কেন? যেটা ভেবেছিলে সেটা নয় বলে নাকি আমার টাকা ইনভার্টারটা বুক করেছি তাই?
আরে না না, কি ছেলে মানুষের মতো কথাবার্তা। তোমার আর আমার টাকা আলাদা নাকি? আসলে বাবার কাজে অনেকটা টাকা খরচা হলো তো, তাই তাই এই বিলাসিতা করা ছাড়ো। আর তাছাড়া একটা অন্য ব্যাপার আছে,
বিলাসিতা? কিসের বিলাসিতা? রাতে ঘুমোতে না পারা, রোজ অফিস থেকে ফিরে অন্ধকারে ঘরে বসে থাকা, এগুলো কি? হ্যাঁ, আর অন্য ব্যাপার কি? কি হলো? আরে উঠে ঘরে চলে যাচ্ছ কেন? বলো কি হলো, দাঁড়াও।
ভেতরে, মনের ভেতরে একটা যন্ত্রণা হচ্ছে। দেখ শালা ভেঙেই দেবো এটা ফেলে। তুমি এখন যাও প্লিজ, রাগ করো না, কাল বলবো, একটু একা থাকতে চাই।
কি গো, তোমার তো স্নান হয়ে গেছে, কটা বাজে, তুমি কি বেরোবে না? আর কালকে রাতের ব্যাপারটা কি বলবে এখনই? আমি কি অর্ডারটা ক্যান্সেল করে দেবো?
না গো, সেরাম কিছু না, তুমি তিলকে তাল করো।
তাই বুঝি? হঠাৎ চুপসে গেলে, যন্ত্রণা, কাল কিছু না বলা, রেডিও ভাঙতে যাওয়া ইত্যাদি ইত্যাদি, এটাকে তিলকে তাল করা বলে? কোন দিক থেকে বলে?
ওফ, তাহলে শোনো, তোমার মনে আছে গত গরমে বেহালার বাড়িতে ভাইয়ের ছেলে খোকনের মুখে ভাতে গেছিলাম? অরির থাকায় তুমি সন্ধেবেলা গেছিলে। মা বলেছিলেন বাবা গরমে ঘুমোতে পারেন না, বারংবার লোডশেডিং, ঘরে হাওয়া খেলে না, তার মধ্যে বাবার হাঁফের টান, তাই ভোর ভোরে বাবা উঠে রাস্তায় হাঁটতে যেতেন। যদি একটা ইনভার্টার কিনে দেওয়া যেত।
কিনে দাওনি কেন?
ভাই বলেছিল আমাকে ব্যাটারিটা পাঠিয়ে দিতে, বাকিটাও ম্যানেজ করে নেবে। তারপর তারপর ভুলে গেছি, ভাইও আর মনে করায়নি।
আমাকে বলনি কেন? আমি মনে করিয়ে দিতাম।
বলিনি বুঝি? হবে হয়তো। ইনভার্টার থাকলে বাবা ভোরে হাঁটতে যেতেন না, আর ওই দুর্ঘটনাটাও।
শুধু ব্যাটারি কেন, ধার করে বা যে করেই হোক পুরো ইনভার্টারটাই কিনে দেওয়া উচিত ছিল। তা বলে আমাদের কেনা উচিত কি নয়? আর মা কি আসবেন?
ন্যাকামি করো না, যা হবার হয়ে গেছে। মানুষ বর্তমানে বাঁচে। আর মায়ের ব্যাপারটার উত্তর আমি দিয়ে দিয়েছি। আর চলো তো, ভাল লাগছে না।
এই নাও তোমার স্পেশাল মর্নিং টি। আজ রবিবার, ওই ঘোড়েল বুড়োটা আসবে। তুমি তো মাকে কিছু জিজ্ঞেসই করনি।
যা, এই কদিনে কাজের চাপে একদম বুড়োর কথা ভুলেই গেছি। শোনো শোনো, চাটা খেয়ে আমি বেরিয়ে যাচ্ছি, প্লিজ তুমি একটু ম্যানেজ করো।
আমি আমি কিভাবে ম্যানেজ করব? তোমাদের বংশ গ্রাম সম্পর্কে আমি কি জানি?
বংশ ব্যাপারে আমি যা জানি তুমিও তাই জানো। গ্রাম বা ধার এইসব ব্যাপারেও আমাদের দুজনের জ্ঞান শূন্য। প্লিজ প্লিজ তুমি পারবে, আমি থাকলে অশান্তি হয়ে যাবে darling. Please, bye bye bye. কে রে? বুলা বুলা খোলো, বুড়ো হলেই কিন্তু আমি সটকাবো। বুলা দরজা খুলতেই দেখলাম ফর্সা পেটে খাটো বছর ৮০-র এক বৃদ্ধ, সাদা পরিষ্কার আয়রন করা ধুতি পাঞ্জাবি, এক হাতে মিষ্টির হাঁড়ি, অন্য হাতে রূপো বাঁধানো লাঠি, পাশে বছর দশকের মিষ্টি একটা মেয়ে, হাতে ব্যাগ, ভারী কিছু একটা আছে।
সকাল সকাল সইলা এলাম মা। এইটা ধরো, এইটি আমার নাতনি ঘর থেকে সঙ্গে পাঠাইছে। আজকাল তো আর একা চলাফেরা করতে পারি না। ওরে পুষ্প, ব্যাগ থেকে কাঁঠালটা বাইর করে নামিয়ে রাখ। ফ্যান নাম কর, ফ্যান নাম কর কাকি রে। তা বাবা জীবন কই মাগো?
হ্যাঁ, ও হ্যাঁ, আপনি আবার এসব আনতে গেলেন কেন?
গ্রামের মানুষের বাড়িতে কি আর খালি হাতে আসা যায় মা? তুমি হইলা কি করতা বলো তো? আর কাঁঠালটা তো আমাগো বাগানের। সোদপুরে পোলারা যে ওই ১৩ কাঠা জমির ওপর বাড়ি করছে, সেই বাগানে। বাগানে আম, জাম, কাঁঠাল কত গাছ। দেশের বাড়িতে তো আরো বড় ভালো বাগান আছিল।
আসুন আসুন, বসুন। পুষ্প, এসো মা, বসো।
আমিও তোমার বাবার মৃত্যু সংবাদ পাইয়া দুঃখ পাইছি ঠিকই, আবার আনন্দ হইছে। মরতে তোর সকলেরই হইব বাবা, তবে এমন মরণ কয়জনের হয় বলো দেখি? কোথা থিকা শুরু আর কোথায় শেষ? পূব বাংলার গ্রামের মাটির উঠানে জন্ম থিকা কলকাতার লাট সাহেবের বাড়িতে মৃত্যু, কাগজে কাগজে ছবি।
লাট সাহেব? এটা কোন যুগের? আচ্ছা আচ্ছা, আপনি বসুন, কাজের কথাটা সেরে নি আগে।
আরে না না, কাজের কথা কিচ্ছু নাই, এমনি দেখতে আইছি। আমার মেজো পোলা আবার তোমার সিটি কান পড়ছে, সে আমারে কইল, বাবা আপনি
খাতাপত্র কিছু এনেছেন?
খাতাপত্তর? কিসের খাতাপত্তর?
আপনার দোকানের হিসাবের খাতা, যেখানে বাবা ধার নিয়েছেন বলে সই করেছেন। দেখুন, উপযুক্ত প্রমাণ ছাড়া কিভাবে বিশ্বাস করবো বলুন তো? যে কেউ এসে টাকা চাইলেই তো আর হবে না, তাই না?
আহা, আমি কি তোমারে মিথ্যা কমু বাবা? আমাগো কি সে সম্পর্ক?
দেখুন, আমি আপনাকে চিনি না, জানি না, দেশের গ্রামও কখনো দেখিনি, বাবার ধারের কথাও কখনো শুনিনি। মা বলতে পারেন, কিন্তু তাকে জিজ্ঞাসা করা হয়নি এখনো।
তা তোমার মায়ে কই? তারে তো দেখছি না, কেমন আছেন তিনি?
মা ভাইয়ের সাথে থাকেন, আর নির্দিষ্ট কোনো প্রমাণ ছাড়া তো আমি টাকা দিতে পারবো না।
আরে শোনো শোনো, তোমারে বুঝাইয়া কইতাছি, শুধু এক গ্রামেই নয়, তোমাগো পূর্বপুরুষ আর আমাগো বাড়ি কাছাকাছি ছিল। 3-4 খান গ্রাম নিয়ে আমাগো একটাই মুদিখানা দোকান ছিল। তোমার বাবা ভক্তি কলকাতায় চাকরি পাইয়া চলে আইল। গ্রামে তোমার ঠাকুরদা, ঠাকমা আর বিধবা পিসি থাকতেন। তোমাগো পরিবারের অবস্থা খুব খারাপ হইয়া পড়ল। জিনিসপত্র ধারে না কিন্না, তাগো তো আর বাসনের উপায় ছিল না।
বুঝলাম, কিন্তু বাবা এতদিনও কেন ধারটা শোধ করেননি?
শোনো বাপ, আমরা দুই পরিবার ছিলাম অনেকখানি আপনা আপনির মধ্যে। সেই বাজারে 200-300 তো সারো, 15-20 টাকার বেশি কাউরে হাওলাত দিতাম না। তোমার বাবারে ছোটো ভাইয়ের মতন দেখতাম কি না। যুদ্ধের শেষের দিকে বেতন না পাইয়া সে বড় কষ্টে আসিল। তবু আমি জানতেম সে সৎ, ভগবানে বিশ্বাস করে, সে আমারে কোনোদিন ঠকাইব না।
সবই তো দুরাদৃষ্ট, তার সাথে আর দেখা হইল না। তা আমি যে ল্যাপের কথা লিখছি, তুমি কি সেই ল্যাপের কথা জানো?
ল্যাপ মানে?
আরে লেপ, লেপ শীতকালে গায়ে দেয়।
তোমার ঠাকুরদারে আমরা সকলটি বড় খুড়া কইতাম, তুমি দেখছো তারে? ও না না, তিনি তো তোমার জন্মের আগেই গত হইছেন। খুব উঁচা দরের মানুষ আসিলেন বড় খুড়া, যেমন সত্যবাদী তেমনি রাগী। তেনার কথা কইতা গেলে তো অনেক কিছুই কইতে হয়। যাই হোক সারো, তা তোমার বাবা শেষবার যখন দেশে গেলেন
1948 সালে।
সেই সময় তোমার ঠাকুরদার এক্কেবারে যায় যায় অবস্থা, নিউমোনিয়া হয়েছিল কি না। খবর পাইয়া তোমার বাবায় তারে দেখতে গেল। কবিরাজ তো জবাব দিয়া দিছে, চিকিৎসাকরণের আর কিচ্ছু নাই। তোমার বাপে তবু চেষ্টার ত্রুটি করে নাই, তার নিজেরও তো তখন চাকরি নাই, অনেক কষ্ট কইরা দেশে আইছে। মরার 2 দিন আগে তোমার ঠাকুরদার সে কি কাঁপুনি, থরথর কইরা কাঁপে আর শিখরায়, শীত মলাম রে বড় শীত, উহ উহ বড় শীত। বাড়িতে যত কাঁথা কম্বল ছিল সব চাপা দিল, তবু তার শীত যায় না। ঠিক এমন সময় বড় খুইরা কইল কি, ভক্তি আমারে নতুন ল্যাপ আইনা দে, লাল রঙের ল্যাপ, আমার শীত করে, আমারে বাঁচা ভক্তি, আমারে লাল ল্যাপ দে। তখন ভক্তিপদ দৌড়াইয়া আইল আমার দোকানে, কইল কি, হরিদাদা যেমন কইরা পারো আমারে একটা লাল ল্যাপ দাও, আমার বাবার শেষ সাধ, এ না মিটাইলে তো আমি নরকে যামু দাদা। আমার কাছে টাকা নাই হরিদাদা, টাকা নাই, তবু তুমি একখান লাল ল্যাপ দাও, আমি যেমন কইরা পারি তোমার এই টাকা শোধ দেব। তা আমি কইলাম, ওরে ভক্তি, তোর বাপে শীতে কষ্ট পায়, তিনি আমাকে বড় খুড়া, তার জন্য ল্যাপ দিমু না? নিশ্চয়ই দিমু। তা লাল ল্যাপ তো আমাগো স্টকে ছিল না, তয় লাল কাপড় আসিল, 1 ঘন্টায় ল্যাপ বানাইয়া দিলাম। সেই ল্যাপ তোমার ঠাকুরদা গায়ে দিছে, গায়ে দিয়া কইছে, আহ বড় আরাম। তারপর কিনা উনি মরছেন।
মানে এর মধ্যে কি বাবা ধার শোধ করার চেষ্টা করেননি? আপনাদের তো মনে হয় দেখা হয়নি না?
আরে না না, তার দোষ নাই। এর পরের সনেই তো পাকিস্তানে বড় রকম গোলমাল শুরু হইল, আমাগো দোকান জ্বালাইয়া দিল, আর আমার বড় পোলা খানও মারা গেল। তা আমরা দেশ ছাইরা পলাইলাম, কে কোথায় গেল তা ঠিকই নাই। আমরা গিয়া ঠেকলাম কিনা ফুলিয়ায়, তোমার বাবা কোথায় তাও জানি না, সেও জানে না আমরা কোথায়।
ঠিক আছে থাক, আমি আপনাকে চেক দিচ্ছি, হ্যাঁ, ক্যাশ দিতে পারছি না এখন। বুলা, ওনাদের কিছু দাও, প্রথমবার বাড়িতে এসেছেন। আপনারা একটু বসুন প্লিজ।
ও হ্যাঁ হ্যাঁ যাই। জ্যাঠামশাই একটু বসুন।
আরে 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 না না, আরে বাবা জীবন, বাবা জীবন শোনো, রোসো।
আমি আসছি, একটু বসুন। টাকাটা তো আপনাকে নিতেই হবে। বিপদের সময় আমাদের পরিবারকে আপনি সাহায্য করেছেন, সেই ধার শোধ করা তো আমাদের কর্তব্য, তাই না? একটু বসুন প্লিজ। একটু পরে আমি আর বুলা যখন ঘর থেকে ফিরে এলাম, তখন দেখি কেউ নেই, ওনারা চলে গেলেন।
এ কি, চলে গেলেন না বলে? হ্যাঁ গো, টেবিলের ওপরে একটা কাগজ দেখছি, কি লেখা দেখো তো।
সত্যি তো, দেখি কি লেখা।
বাবা জীবন, যেটা কইতে আইছিলাম তা হলো, আমার মেজো পোলা পাটের কোম্পানিতে কাজ করে, ছোট পোলাও ব্যবসা করতেছে। তাই আমাগো ভগবানের আশীর্বাদে কোনো অভাব নাই। তোমার চিঠিখান দেখা মেজো বেটা তো আমারে খুব বকলো, কইল কিনা বাবা সি সি, আপনি এতদিন পরেও ওই সামান্য টাকার জন্য ওনাদের বিরক্ত করতেছেন, ক্ষমা চাইয়া চিঠি লেখেন। তা আমি যত কই যে না, শুধু টাকার লগে আমি চিঠি লিখি নাই, তা শোনে না। পোলার বউ একই কথা কয়, ছোট পোলা তো মুখই দেখব না কইল। না বাপ, আমি টাকা নেবার জন্য আসি নাই, ও টাকা আমি নিতে পারবো না। আজ আসি কাল নাই। দেশের লোকেদের দেখনের খুব ইচ্ছা হয়েছিল, তাই আইছিলাম। ওই টাকা আমি আমার দাদু ভাই দিদি ভাইরে আশীর্বাদ হিসাবে দিয়ে গেলাম। তোমরা ভালো থেকো।
কিছুই না, তিনি আমাদের আজীবন ঋণী করে চলে গেলেন।
এতক্ষণ আপনারা শুনলেন সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প অবলম্বনে নিম্নগামী। গল্পে হরিনাথ মাইতির কণ্ঠে তাপস, বুলা সপ্তমিতা, অমিয় সোহম, পোস্টার ডিজাইনিং করেছে শুভম, ভিডিওটির ট্রেলার বানিয়েছে শামীম এবং সমগ্র নির্দেশনা ও আবহে সোহম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী শুক্রবার ঠিক সন্ধ্যে 8:30টায়। নমস্কার।